Welcome to S R furniture. আমি নাজিম, আপনাদেরকে আজকে আমাদের নতুন কিছু কালেকশনের বেডরুম সেট দেখাবো। এটা হচ্ছে আপনার যারা ডোকুর মধ্যে প্রোডাক্ট খুঁজছেন, ডোকুর মধ্যে একদম এসআর ফার্নিচারের বেস্ট প্রোডাক্ট বলতে পারবো। কালার এবং ফিনিশিং, কালারের গ্যারান্টি। পিওর ডোকু যদি খোঁজেন তাহলে অবশ্যই এসআর ফার্নিচার এই ভিডিওটা আপনার জন্য। পিওর ডোকুর জন্য আমাদের হচ্ছে এটা হচ্ছে পাতাই মডেলের খাট, আপনার হচ্ছে স্টোন দিয়ে করা আছে, আপনি আর্টিফিশিয়াল লেদার দিয়ে করা আছে। এখানে আপনি কাপড় ইউজ করতে পারবেন, আপনার মন মতো ডিজাইন একটু কাস্টমাইজ করতে। পাশে একটা রয়েছে আপনার গ্লাসের বেডরুম সেট, আপনার হচ্ছে মাঝখানে মিরর দেওয়ার জন্য অনেক সুন্দর। আমি এখানে দাঁড়াইছি, আমার ফেস দেখা যাচ্ছে। তো এটা গ্লাসটাই হচ্ছে ডিজাইন। আর এটার মধ্যে আপনার হচ্ছে আমরা স্প্রিং ম্যাট্রেস ইউজ করছি, আপনি চাইলে নর্মাল ম্যাট্রেস ইউজ করতে পারেন। আমরা এসআর ফার্নিচারে স্প্রিং ম্যাট্রেসও বিক্রি করে।
প্রত্যেকটাতে খাট, আলমারি, ড্রেসিং টেবিল।
জি, বেডরুম সেট, খাট, আলমারি, ড্রেসিং টেবিল আপনাদের পিছনেই রয়েছে, খাটের পিছনে আলমারি, ড্রেসিং টেবিল, পুরো সেট। তো এই বিভিন্ন সেট পাইতে সেটের কালেকশন এবং হচ্ছে আপনার প্রাইস ডিটেলস জানতে আপনি এসআর ফার্নিচারের স্ক্রিনে দেওয়া নম্বর যোগাযোগ করবেন। এটার কোয়ালিটি হচ্ছে,
প্রত্যেকটার মডেল নাম্বার বলেন, নাম বলেন।
এটা হচ্ছে পাতাই মডেল, এটা পাতাই মডেলের আলমারি, পাতাই মডেলের ড্রেসিং টেবিল। আর এটা হচ্ছে আপনার রজনীগন্ধা খাট। এই যে রজনীগন্ধার আপনার ফুলটা দেখা যায়, রজনীগন্ধা গ্লাস খাট। আর এটা হচ্ছে আপনার সম্পূর্ণ আপনার এমডিএফ দিয়ে করা এবং হচ্ছে কোয়ালিটি এবং ফিনিশিং অবশ্যই ডোকু প্রিন্ট। আপনার হচ্ছে দেখেন গ্লাসের গাড়িতে যে রংটা ইউজ করা মেশিনে, একদম ভালো মানের যে প্রিন্ট, যেটা হচ্ছে ডোকু প্রিন্ট। তো এই প্রিন্টে আপনার হচ্ছে রজনীগন্ধা খাট, রজনীগন্ধা আলমারি, সাথে একটা ড্রেসিং টেবিল রয়েছে, তিনটা একটা বেডরুম সেট। তো পাশে রয়েছে আমাদের আশা কুইন খাট। এই খাটটা আপনার হচ্ছে বিশেষ করে আপনাদের বেবিরা বেশি পছন্দ করবে এবং হচ্ছে আপুরা যারা আছে তারা অনেক সময় পছন্দ করে পিঙ্ক কালারের। তো এই পিঙ্ক কালারের সাথে এই যে ছয় সাত খাট, একটা হচ্ছে আলমারি, আপনার হচ্ছে তিন পাটে আলমারি রয়েছে। অবশ্যই প্রোডাক্ট কেনার আগে এসআর ফার্নিচারের স্টিকার দেখে কিনবেন, লোগো দেখবেন। আপনার হচ্ছে লোগো ছাড়া কিনে প্রতারিত হবে না। এসআর ফার্নিচারের প্রোডাক্টগুলো কপি করে মার্কেটে বাজারে ওই স্ক্রিনে দেওয়াগুলো ভিডিওগুলো আপনার হচ্ছে দেয়। তো ভিউয়ার্স, আজকের মতো আমি দেখাইতেছি যে এটা রাশা কুইন বেডরুম সেট, মনে রাখবেন রাশা কুইন পিঙ্ক কালার, চাইলে কালার কাস্টমাইজ করতে পারবেন।
ওই পাশে আরেকটা আছে,
সাথে আরেকটা রয়েছে আপনার হচ্ছে সেগুন কাঠের বেডরুম সেট, চার পাটের আলমারি, ছয় সাত খাট, যে এটাও ডোকু করা।
এটা ডোকু করা।
আমাদের সব প্রোডাক্টই ডোকু করা এই ফ্লোরে।
এখানে হিউজ বেডরুম সেটের কালেকশন আছে।
এই যে ডোকু ছাড়াও একই মডেলে আপনার রয়েছে, এই যে দেখেন রজনীগন্ধার আপনার বিনিয়ার সেট, যে আপনার হাতিল কালার, এটা হচ্ছে আবার ডোকুর একটা গ্লাসের খাট। পাশাপাশি রয়েছে আপনার হচ্ছে রেক্সিনের, আপনার হচ্ছে যারা সিম্পলের মধ্যে আর্টিফিশিয়াল লেদারের খাট চান, এই যেগুলো পুরো ফ্লোরটা আপনার হচ্ছে বেডরুম সেটের কালেকশন। তো ভিউয়ার্স, কিনে দেওয়া নম্বরে আপনার হচ্ছে যত নতুন নতুন কালেকশন, নতুন নতুন বেডরুম সেটের ভিডিও আছে, খাট আলমারি সব এগুলোর জন্য আপনাদের জন্য। তো ভিউয়ার্স, আজকের মতো বিদায় নিচ্ছি, নতুন কোনো বেডরুম সেট নিয়ে হাজির হবো। আসসালামু আলাইকুম।